মার্কে এই ফুরিয়ে গেছে তোদের দিন, হাত দুটো মার্কে এই ফুরিয়ে গেছে তোদের দিন, এই ঘেরাও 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 হবে, এই যমুনা ঘেরাও হবে, এই বন্দর রক্ষার দাবিতে এই যমুনা ঘেরাও হবে, এই বন্দর রক্ষার দাবিতে ঘেরাও ঘেরাও হবে।
ঘেরাও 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 হবে, যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে।
যে সরকার এখন ক্ষমতায়, তার কাছে অনেকে প্রত্যাশা করেছিল, আমরা কিন্তু করি নাই।
না, এ ক্ষতিটা হইতো না, পুরাটা ক্ষতি করতে দেয় নাই, অল্প একটু হলো বাঁচাইছে, পাশে থাকছে না। ডাক্তারের তো নিজের স্বার্থটা বুঝে, ও কারে বাঁচাইবো? হ্যাঁ, ও তো একটা ঘুষ চলে, ঘুষ করে। কার কেমনে কাল লাভে কয় 50,000 টাকা দিব, 1 লাখ টাকা নিয়ে তো হে দাম আছে, হে মানুষের দাম না, চারে না উপকার করে নাই, পাল্লার ক্ষতি করছে।
যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ইনভেস্ট মানে শেখ হাসিনা, মানে শুনলে মনে হয় যেন শেখ হাসিনা গত কত বছরে এই দেশটাকে ধ্বংস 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 করে দিয়েছে, কিছুই করে নাই। আমাদের যে এই সরকারের অনেক উপদেষ্টা যে বলে আমরা এটা পেয়েছি, এটা পেয়েছি, আমাদের এটা ভিত্তি এত স্ট্রং, আমাদের অর্থনৈতিক ভিত্তি এত স্ট্রং, আমাদের ওই অর্থ উপদেষ্টা বারবার বলে থাকেন, মনে হয় যেন এগুলা মিছা মিছা কথা। এবং ডঃইউনুস ধ্বংসস্তূপ থেকে উনি ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরে মানে ৭২-এ ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা নিয়ে এখন এমন একটা বানাচ্ছেন যে কিছু, এই দেশ তো কিছুই ছিল না, আর্মি ছিল না, ইয়ে ছিল না, উনি বানাচ্ছেন সব কিছু, তাতে হয়ে গেছে। আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন, এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে, এর আগে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যা ছিল, বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে, এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে। আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে, গুম এবং খুন, খুন তো হচ্ছে, অহরহ হচ্ছে, গুমের যে বিষয়টা ছিল, গুম কালচার, যেটা যে আয়নাঘর কালচার, এটা ছাড়া এবং ক্রস ফায়ার দু একটা হয়েছে, ক্রস ফায়ার এবং গুম ছাড়া এই সরকারের আর কোনো দৃশ্যমান কোনো কাজ নাই। ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে। সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে, একজনের ভাই ভাই লাগাচ্ছে, রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে, এই সরকারই সব করেছে। এখন।